কি বন্ধুরা, আপনাদেরও কি এই গরমে প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ছে? গরমে ঘামের ফলে যখনই চুল আঁচড়াচ্ছেন গোছা গোছা চুল ঝরে পড়ছে, চুলের কোনো গ্রোথ নেই, চুলটি পাতলা হয়ে যাচ্ছে দিন দিন, আর চুলের রুক্ষতার সমস্যা দেখা দিচ্ছে, আর এই গরমে হেয়ার অয়েলও দেওয়া যাচ্ছে না। বন্ধুরা, সব সমস্যার সমাধান করতেই এবং এই গরমে আপনার চুলটি যেন হেয়ার অয়েল ছাড়াই চুলটিকে লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারেন, এমনই একটি হেয়ার টোনার শেয়ার করব, যেটি ব্যবহার করে আমার হেয়ার ফলের সমস্যায় যে ভুগছিলাম সেটা থেকে মুক্তি পেয়েছি এবং আমার চুলটি লম্বা, ঘন, মজবুত করতে পেরেছি। অনেকেই জানতে চেয়েছিলেন হেয়ার অয়েল ছাড়া হেয়ার ফল কী করে কন্ট্রোল করব। আর এই গরমে অয়েল দিতে পারছে না, তাদের জন্য আজকের এই রেমেডি। বন্ধুরা, অনেকের নানান কারণে হেয়ার ফল হয়, চুল পড়ে যায়, নতুন চুল গজায় না। বন্ধুরা, আজকের হেয়ার টোনারটি ইউজ করলে টাক মাথাতেও চুল গজাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তাহলে কি করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করলে যারা যারা আপনার মতো হেয়ার ফলের সমস্যায় ভুগছেন তারাও উপকৃত হবে। আচ্ছা, তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই যা করতে হবে, একটি পাত্র গ্যাসে বসিয়ে তার মধ্যে এক বাটি পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। অবশ্যই সেটি খাওয়ার জল হতে হবে। এবারে দিয়ে দিতে হবে পেঁয়াজের খোসা। এখন থেকে পেঁয়াজের খোসা ফেলে দেবেন না, এর গুণাগুণ জানলে আপনিও অবাক হয়ে যাবেন। চুলের গোড়া মজবুত করে চুল পড়া কমিয়ে চুলের বৃদ্ধি ঘটায় এবং চুলকে চকচকে করে। এবারে দিয়ে দিতে হবে 8 থেকে 10খানা কারি পাতা, যা চুলের গ্রোথ ঘটায়, চুল পড়া, খুশকি দূর করে চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। এবারে এর মধ্যে অ্যাড করে দিতে হবে চা পাতা, যা সকলের ঘরেই রয়েছে। 1 চা চামচের পরিমাণ চা পাতা দিতে হবে। চুল পাকা রোধ করে চুল পড়া কমিয়ে চুলকে ঘন করতে সাহায্য করবে এবং চুলকে করবে চকচকে। এবারে এই তিনটি উপাদানকে ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না জল ফুটে হাফ হয়ে যায় এবং সমস্ত জিনিসের গুডনেস এই জলে চলে আসে। জলটি শুকিয়ে এলেই, কমে এলেই নামিয়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় হয়েই গেছে। আমি 5 থেকে 7 মিনিট এটিকে ফুটিয়েছি। জলটি যখন হাফ হয়ে এসেছে তারপরে এটিকে নামিয়ে নিয়েছি। জলটি ফুটে কমে এসেছে। এবার এটিকে ঠান্ডা করে নিয়ে একটি পাত্রে ছেঁকে নেব। ছাঁকনি বা কটন কাপড়ের সাহায্যে এটিকে ভালো করে চেপে চেপে এর রসটিকে বের করে নিতে হবে। পুরোটি ছেঁকে নেওয়ার পর দেখবেন ঠিক এমন দেখতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে ক্যাস্টর অয়েল। 1 চা চামচের পরিমাণ ক্যাস্টর অয়েল দিব, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচের পরিমাণ কোকোনাট অয়েল, নারিকেল তেল।
দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের টোনারটি। এবার একটি স্প্রে বটল বা কটনের সাহায্যে আপনারা এটি অ্যাপ্লাই করে নিতে পারেন। যতই হেয়ার ফল হোক বা গোছা গোছা চুল ঝরে পড়ে যাক বা চুলের গ্রোথ নেই, চুল লম্বা হচ্ছে না বা চুলের কোনো শাইন নেই, দিন দিন চুলটি রাফ হয়ে যাচ্ছে, আঁচড়ালেই অধিক মাত্রায় চুল পড়ছে, আর এই গরমে আরও বেশি হচ্ছে ঘাম জমে থাকার কারণে, বাইরে পলিউশন, এ সমস্ত কারণে চুলের খুবই খারাপ অবস্থা। তাদের বলছি এই টোনারটি সপ্তাহে 3 বার স্নান করার আগে বা রাতে শুতে যাওয়ার আগে লাগালে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এর কার্যকারিতাটা সবথেকে ভালো পাবেন রাতে শোবার আগে দিলে। যাদের হাতে সময় খুবই কম তারা কিন্তু স্নানের 1 ঘন্টা আগে লাগিয়ে শ্যাম্পু করে নিতে পারেন। দেখবেন মাত্র দুদিন সময় দিচ্ছি, 90% চুল ঝরে পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে। হ্যাঁ বন্ধুরা, আমি নিজের উপর ট্রাই করে তারপর বলছি, এতটাই ভালো এর গুণাগুণ, এতটাই চমৎকার এটির রেজাল্ট। চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিন প্রথমে ভালো করে, তারপর পুরো চুলে লাগিয়ে ম্যাসাজ করে নিন, তারপর 1 ঘন্টা রেখে ওয়াশ করুন। বন্ধুরা, এই টোনারটি ছেলে মেয়ে বাচ্চা যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই সপ্তাহে 3 বার দেবেন। যাদের হেয়ার ফল নেই বা খুশকি বা অন্যান্য সমস্যা নেই তারাও কিন্তু দিতে পারবেন। এতে আপনার হেয়ারে পুষ্টি পাবে, চুলটি ড্রাই হবে না, জট লাগার সমস্যা থাকবে না বা শাইন সবসময় চুলের যে উজ্জ্বলতা যদি ধরে রাখতে চান তারা কিন্তু অবশ্যই দিতে পারবেন। বন্ধুরা, 1 সপ্তাহ কন্টিনিউ ব্যবহার করুন, তারপর আমায় কমেন্ট বক্সে এসে অবশ্যই বলে যাবেন আপনাদের কেমন লাগলো এটি ব্যবহার করে, কতটা ভালো রেজাল্ট পেলেন এটি ব্যবহার করার পর। আমি পুরো মাথায় প্রথমে গোড়ায় দিয়ে দিয়েছি, তারপরে পুরো চুলে আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে আমি এটিকে বেঁধে রেখে দেব 1 ঘন্টার জন্য। তারপর আফটার ওয়াশ চুলটি যেমন শাইন আসবে তেমনই স্মুথ হবে এবং চুলের গোড়া থেকে মজবুত হবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন বাড়িতে। আমার মতন যারা তেল দিয়ে রাখতে পারেন না তারা বেশি করে দেবেন এই টোনারটি, এটি অয়েলের ঘাটতিও মেটাবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।